ওকে থ্যাংক ইউ রাই থামি ও স্যার তুমি কাজ করবে না ইউ ওয়ান্ট ওয়ার্ক তুমি কাজ করতে পারো না ইউ ওয়ার্ক ইউ ওয়ার্ক তুমি কাজ করতে সক্ষম হবে না ইউ ইউ বি ইউ বি টু ওয়ার্ক ইউ ইউ ওন্ট বি টু তুমি কাজ করতে পারতে না ইউ ইউ তুমি কাজ করতে না ইউ উ ওয়ার্ক তোমার কাজ করা উচিত নয় ইউ ওয়ার্ক তুমি অবশ্য কাজ করবে না ইউ ওয়ার্ক তুমি কাজ নাও করতে পারো ইউ মাইন্ট ওয়ার্ক তুমি হয়তো কাজ করবে না ইউ মাইন্ট ওয়ার্ক ইউ মাইট এর ওয়ার্ক তাই ইউ ভেরি মাচ আপনাদের ক্লাস স্যার তারা কি ইংরেজিতে কথা বলবে উইল দে স্পিক ইংলিশ তারা কি ইংলিশে কথা বলতে পারে ক্যান দে স্পিক ইংলিশ তারা কি ইংলিশে কথা বলতে পারতো কুড দে স্পিক ইংলিশ তাদেরকে ইংরেজিতে কথা বলা উচিত শুড দে স্পিক ইংলিশ তারা কি অবশ্যই ইংরেজিতে কথা বলবে মাস্ট দে স্পিক ইংলিশ তারা কি ইংরেজিতে কথা বলতে সক্ষম হবে